বিয়ে করলে বিদেশ যাবেন না, বিদেশ গেলে বিয়ে করবেন না। আসসালামু আলাইকুম প্রকৃত রিয়েল হিরো আমাদের সেই প্রবাসী ভাইয়েরা, কেমন আছেন আপনারা? আজকের পর্বটি আপনাদেরকে নিয়ে। শুরুতেই আমি একটি বিষয় সচেতন করতে চাই, বিয়ে করলে বিদেশ যাবেন না, বিদেশ গেলে বিয়ে করবেন না। কথাটি একটু বেখাপ্পা। তো মূলত আপনাদের যদি কারো বিদেশে কর্মসংস্থানের উদ্দেশ্যে যাওয়ার লক্ষ্য থাকে, পরিকল্পনা থাকে, তাহলে অবশ্যই বিয়ে করবেন না। আর যদি বিদেশ যেতে চান তাহলে আগে বিদেশ গিয়ে আপনার যত বছর খুশি থাকুন, আপনার অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত করে তারপরে দেশে এসে সেটেল হন এবং বিয়ে করে সুন্দর সুখী দাম্পত্য জীবন গড়ে তুলুন। কারণ ইদানিংকালে অধিকাংশ সময় আমাদের কাছে যে সমস্ত অভিযোগগুলো আসতেছে, যে মামলাগুলো আসতেছে, তার অধিকাংশই এরকম যে বিয়ে করে স্বামী চলে গেছে বিদেশে, সেখান থেকে টাকা পয়সা অর্থ বউয়ের নামে পাঠিয়েছে, বউ তা দিয়ে নিজের ইচ্ছে মতো জীবনযাপন করেছে এবং সাথে পরকীয়া প্রেম করে একজন প্রেমিকা জুটিয়ে যখন শুনে যে স্বামী আসবে কিছুদিন, তার কয়েকদিন আগে বা তার আগের রাতে সে উধাও, পাখি চিড়িয়া উড়িয়া যায়, তখন ওই প্রবাসী ভাইয়েরা হতাশায় করে হায় হায়। সেই হায় হায় অবস্থায় যেন কেউ না পড়ি, এজন্য আপনারা যারা ইতিমধ্যেই বিদেশ চলে গেছেন, ফ্যামিলি দেশে আছে, তারা একটি ব্যাপারে সতর্ক থাকবেন। আপনার এই কষ্টার্জিত অর্থ দিয়ে কি হচ্ছে এখানে সেটা তদারকি রাখবেন, খোঁজখবর রাখবেন। আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার পরিবার পরিজন কে কি করছে, তাদের জীবন কিভাবে কাটছে, এই খবর প্রতিনিয়তই রাখবেন। যেহেতু এখন আমাদের প্রযুক্তিগতভাবে আমরা অনেক ফাস্ট, সেক্ষেত্রে আমাদেরকে এই সুযোগগুলো আছে। পাশাপাশি অবশ্যই অবশ্যই আপনার কষ্টার্জিত অর্থ আপনার নিজের নামে ব্যাংকের হিসাবে রাখুন, অন্য কারো নামে রেখে আপনার জীবনকে অন্ধকারের দিকে ঠেলে দিবেন না। আপনি যদি কোনো স্থায়ী স্থাবর সম্পত্তি খরিদ করেন, অবশ্যই আপনার নিজের নামে খরিদ করবেন, অন্য কারো নামে নয়। অনেক সময় দেখা যায় যে আপনার টাকায় জমি কিনেছেন স্ত্রীর নামে, সেই জমিতে ভবন করেছেন, সেই ভবনে আপনার স্ত্রী তার পরকীয়া প্রেমিক নিয়ে থাকবে, আইনগতভাবে আপনার করার কিছুই থাকবে না, আপনাকে তালাক দিয়ে সে সেখানে সেখানে ঘর সংসার করবে। আর সেই অবস্থাটা যদি আপনি দেখেন, একবার চিন্তা করুন আপনার জীবনে কত বড় একটা হতাশা নেমে আসবে এবং কি পরিস্থিতিটা আপনাকে মোকাবিলা করতে হবে। তাই ভাইয়েরা, আপনাদের পাঠানো অর্থে আমাদের দেশ সমৃদ্ধ হচ্ছে, আমরা সুখী উন্নত জীবন পাচ্ছি। আপনাদের জীবনেও যাতে এই সুখের ছোঁয়া থাকে, এটা যাতে বজায় থাকে, সেজন্য আপনাদের এই বিষয়গুলো সতর্ক থাকার জন্য বিনীত নিবেদন করছি। খোদা হাফেজ।